নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে রোজ ভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাবেন আমানতকারীরা, এমনটাই জানিয়েছেন কমিশন। হাইকোর্টের নির্দেশে রোজ ভ্যালির টাকা ফেরাচ্ছে কমিশন। এই ওয়েবসাইটে আবেদন, অর্থাৎ নতুন কিন্তু একটি ওয়েবসাইট প্রকাশিত করা হয়েছে। যেমনটা এক মাস আগেই আমি ভিডিও বানিয়েছিলাম যে চিটফান্ডের কিন্তু একে একে সব টাকা ফেরত দিতে চলেছে। এবার হাইকোর্টে কিন্তু বড়সড় নির্দেশ দিয়ে দিয়েছে এই বিষয় নিয়ে। এবার কিন্তু রোজ ভ্যালির টাকা ফেরত দিতে চলেছে। যারা রোজ ভ্যালিতে হাজার হাজার টাকা বিনিয়োগ করেছিলেন তারা এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য রয়েছে বড় খবর, কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে, কোথায় গিয়ে আপলোড করবেন এবং কি জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আগে সম্পূর্ণ তথ্যটা জানুন, তারপরেই কিন্তু আবেদন করুন। ওয়েবসাইটে আবেদন করার আগে এই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতেই হবে। হাইকোর্ট কি জানিয়েছেন সেটাই জানাবো, চলুন। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। তো প্রথমেই আপনাদের জানিয়ে দিই, মাননীয় বিচারপতি দিলীপ কুমার সেটের ডিভিশন বেঞ্চ থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে রোজভ্যালি গ্রুপ অফ কোম্পানির আমানতকারীদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা এখানে টাকা বিনিয়োগ করেছিলেন রোজভ্যালিতে তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে, কমিশনের তত্ত্বাবধানে রোজভ্যালি চিটফান্ডের প্রতারিতদের আমানত ফেরানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রসঙ্গত, এর আগেই সরকারের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমানতকারীদের টাকা ফেরানোর ব্যবস্থা করা হবে। এরই মধ্যে এবার শুরু হয়েছে সেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে একটি বিশেষ ওয়েবসাইট তৈরি করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে একটি ওয়েবসাইট খুলেছে। যে এই ওয়েবসাইটটি খুলেছে সেটা হচ্ছে অ্যাসেট ডিসপোজাল কমিটি। সেই ওয়েবসাইটে আমানতকারীদের উপযুক্ত তথ্য প্রমাণসহ আবেদন জানাতে হবে। সমস্ত নিয়ম মেনে আবেদন জমা করতে হবে রোজ ভ্যালির আমানতকারীদের। এরপর সেই আবেদনের ভিত্তিতেই আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। যেই ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে W W W dot rose valley A D C dot com. আমানতকারীদের টাকা ফেরাতে এই ওয়েবসাইট খুলেছে অ্যাসেট ডিসপোজাল কমিটি। এই ওয়েবসাইটে গিয়েই নাম নথিভুক্ত করতে হবে আমানতকারীদের। তথ্য অনুসারে প্রায় ষাট লক্ষ মানুষ টাকা জমা রেখেছিলেন রোজ ভ্যালিতে। তাদের মোট আমানতের অঙ্কটা ছিল প্রায় তিন হাজার কোটি। ওদিকে রোজ ভ্যালির সমস্ত সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া যায় সেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে জমা রাখা হয়েছে। জানা যাচ্ছে সেই টাকা থেকেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সূত্রের খবর, আমানতকারীরা যে তাদের সম্পূর্ণ টাকা ফেরত পাবেন এমনটা নাও হতে পারে। তবে কত টাকার আমানতের বিনিময়ে কত টাকা ফেরত পাবেন আগে তার হিসাব দেখাবে কমিশন। প্রথমে সেই সব আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে যাদের জমাকৃত অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকার ভেতরে, অর্থাৎ যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে, এরপর ধাপে ধাপে ফেরানো হবে অন্যান্য আমানতকারীদের টাকা। তবে এ বিষয়ে আরও আপডেট দেবে কমিশন, সেই দিকেও কিন্তু আমাদের নজর থাকবে। দু হাজার পনেরো সালের মামলার ভিত্তিতে রোজ ভ্যালিতে প্রতারকদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে একটি কমিশন গঠন করা হয় প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে।
আমানতকারীদের টাকা ফেরতের জন্য একটি ওয়েবসাইট তৈরি করার নির্দেশ দেয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে ওয়েবসাইটটি খোলার কথা ছিল, তবে মার্চ মাসে এসে সেই ওয়েবসাইটটি খোলা হয়েছে। তো আবেদনের জন্য কী কী ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে, অর্থাৎ কী কী কাগজপত্র লাগছে আবেদন করতে গেলে, সেটা এক নজরে দেখে নিই। প্রথমত অরিজিনাল সার্টিফিকেট ইনভেস্টমেন্ট, অর্থাৎ আমানতের আসল শংসাপত্র, অর্থাৎ রোজভ্যালির যে সার্টিফিকেট সেটা আপনার কাছে থাকতে হবে। আর যদি এই সার্টিফিকেট না থাকে, আসলে অনেকেই কিন্তু রোজভ্যালি সার্টিফিকেট অফিসে জমা করে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে যদি অ্যাকনোলেজমেন্ট স্লিপ থাকে, দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে জমা দেওয়ার আসল রসিদ, যে রসিদটি রয়েছে সেটাও কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। অর্থাৎ যদি আপনার কাছে সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিয়েও কিন্তু বা রসিদ দিয়েও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি দুটোই থাকে তাহলে কিন্তু দুটোই আপনারা এখানে জমা করতে পারবেন। তারপরে আবেদনকারীর, অর্থাৎ যে আবেদন করবেন আমানতকারী রয়েছেন, তার কিন্তু প্যান কার্ড বা ভোটার কার্ড বা আধার কার্ড, এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু এখানে আপনারা জমা দিতে পারবেন। অর্থাৎ যে কোনো একটা আইডি প্রুফ লাগবে, সব লাগবে না, একটা লাগবে। তারপরে যেটা চার নম্বরে বলা হয়েছে অরিজিনাল অ্যাড্রেস প্রুফ, অ্যাড্রেস হিসাবে আপনি passport, voter card, Aadhaar card. তো আপনি ধরুন এখানে হচ্ছে ভোটার কার্ড দিলেন, তাহলে এখানে আপনি আধার কার্ড দেবেন। তিন নম্বর যদি ভোটার কার্ড দেন এখানে আধার কার্ড দেবেন। তিন নম্বর যদি প্যান কার্ড দেন তাহলে এখানে ভোটার কার্ড অথবা আধার কার্ড, বা যদি আধার কার্ড ভোটার কার্ডে কিছু ভুল থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, ইলেকট্রিক বিল দিতে পারেন, টেলিফোনের বিল, রেশন কার্ড, এই সমস্ত কিন্তু ডকুমেন্ট আপনারা যে কোনো একটি ডকুমেন্ট এখানে আপলোড করলেই হয়ে যাবে। তারপরে বলা হয়েছে পাঁচ নম্বর ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার ফটোকপি, অর্থাৎ আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংক তো সিলেক্ট করতেই হবে, তারপরে সেই ব্যাংকের কিন্তু প্রথম যে পৃষ্ঠাটি রয়েছে তার কিন্তু স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। ছ নম্বর বলা হয়েছে বাতিল চেক অথবা চেকের ফটোকপি, অর্থাৎ আপনার যদি চেক থাকে তাহলে সেই পৃষ্ঠায় ক্যান্সেল লিখে সেই ক্যান্সেলের ফটোকপিটা এখানে সাবমিট করে দেবেন। যদি আপনার চেক না থাকে তাহলে আপনি ব্যাংকে গিয়ে চেকের জন্য আবেদন করবেন, সেই চেক আপনি পেয়ে যাওয়ার পর ক্যান্সেল লিখে এখানে আপলোড করে দিলেই কিন্তু হয়ে যাবে। মোট এই ছটি ডকুমেন্টের কিন্তু প্রয়োজন হচ্ছে এই রোজ ভ্যালি চিটফান্ডের টাকা ফেরতের জন্য। এরপরে যে নেক্সট ভিডিও আসছে সেখানে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।